Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, আলিপুর আবহাওয়া দপ্তরের দাবি, মেঘভাঙা বৃষ্টি হয়নি। নিম্নচাপ তৈরির সময় ভূপৃষ্ঠ থেকে খুব উঁচুতে নয়, এমন অবস্থা থেকে এমন প্রবল বৃষ্টি অস্বাভাবিক নয়, বিশেষ করে যখন প্রচুর জলীয় বাষ্প জমছে। তবে ইদানিংকালে তা বাংলায় হয়নি। যদিও গতকাল রাতে কলকাতা ও সংলগ্ন এলাকায় প্রবল বর্ষণের জেরে মৃতের সংখ্যা বেড়ে হলো 10 থেকে 11। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানালেন, কলকাতায় 8, দক্ষিণ 24 পরগনা আমতলায় ও উত্তর 24 পরগনার শাসনে একজন করে মারা গিয়েছেন। 9 জনের মৃত্যু হয়েছে বিদ্যুৎপৃষ্ট হয়ে। কলকাতায় মারা গিয়েছেন মংলাহাটের এক বাসিন্দা, তিনি শেক্সপিয়ার সরণিতে সিকিউরিটি কাজের কাজ করতেন। মুখ্যমন্ত্রী আজ জেলার পুজোগুলি ভার্চুয়ালি উদ্বোধনের আগে বলেছেন, কয়েকদিন ধরেই বলছিলাম আবহাওয়া দপ্তরের সতর্কতা আছে। পঞ্চমীর দিন নিম্নচাপের ফলে ঝোড়ো বাতাস বইতে পারে, কোথাও কোথাও বৃষ্টি হবে বলে তথ্য ছিল। তবে গতকালের বৃষ্টি অবিশ্বাস্য, এত বড় দুর্যোগ 1978 সালে হয়নি, তার থেকেও বেশি। গঙ্গার ভর্তি জলে, কারণ ফরাক্কায় ড্রেজিং হয়নি, আমাদের আন্ডারে নয় এটি। আমি এটা বলতাম না, তবে দুর্যোগ নিয়ে উল্টোপাল্টা মন্তব্য রাজনৈতিক দল বা কেউ কেউ করছেন। দুর্যোগ নিয়ে রাজনীতি করবেন না। উত্তরাখণ্ডে মানুষ মারা গিয়েছেন, যোগাযোগ বিচ্ছিন্ন। ইউপি বিহারেও প্রাকৃতিক বিপর্যয় হয়েছে। গঙ্গা বা অন্য নদী যেখান দিয়ে বয়ে যায় সেখানে এফেক্ট কিন্তু বেশিই পড়ে। মুখ্যমন্ত্রী বলেছেন, ড্রেজিং হয় না, ডিবিসির জলে বিভিন্ন এলাকা প্লাবিত হয়। পাঞ্চেত মাইথনের জন্য দক্ষিণবঙ্গ ভাসে, বিহার, ইউপি, উত্তরাখণ্ডের জল বাংলায় আসে। বাংলার অবস্থা নৌকায় জল জমার মতো, চারিদিক থেকে জল আসে। একেই গঙ্গা ডুবুডুবু ছিল, সেই সঙ্গে অতিরিক্ত বর্ষা, জল বেড়েছে। আজ অবধি হাই টাইপের বান আসায়, যেটা মহালয়ের সময় আসে। এমনিতেই আমরা কলকাতায় জল জমা কমিয়ে দিয়েছি, কিন্তু বান না কমলে বা আরও বৃষ্টি হলে জল জমতে পারে। তবে আশা রাখছি কাল থেকে, মানে আজ থেকে গঙ্গায় জলস্তর কমবে। মমতা ব্যানার্জির কথায় বাংলা বন্যা পরিস্থিতি সামলাতে পারে, কিন্তু বিহার, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ডের বন্যার জল এ রাজ্যে এসেছে। তারপর রাজ্যের মধ্যে থাকা গঙ্গায় সেই জল পড়েছে। ড্রেজিং করা হয়নি, আমাদের টাকাও দেওয়া হয়নি। ফলে যারা মিথ্যা কথা বলছেন তাদের বলি, দুর্যোগ নিয়ে খেলা করবেন না। যারা মানুষের পাশে না থেকে দুর্যোগ নিয়ে রাজনীতি করেন তাদের ধিক্কার জানাই। এই সময় সৌজন্য প্রত্যাশা করি। উত্তরাখণ্ডে অত ধসে নেমে মৃত্যুর পর একটাও কথা বলিনি। বলতে পারতাম, দিল্লি, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ যখন জলে হাবুডুবু থাকে, বৈষ্ণোদেবী মাতার ওখানেও ধস নেমেছে, তখনও তা নিয়ে আমরা কিছু বলিনি। ভদ্রতার সীমা আছে, রাজনৈতিক সীমা লঙ্ঘন করা উচিত নয়। প্রকৃতি কারোর হাতে নেই। বাংলাদেশকে তো জল দিয়েছেন, ড্রেজিং কেন করানো হয়নি? সেখানে পলি জমে এখানে চলে আসছে আমাদের গঙ্গায়। গঙ্গায় জল ধারণ ক্ষমতা কমলে কলকাতার জল কোথায় ফেলবো? আমরা 5.5 লক্ষেরও ওপর পুকুর কেটেছি, 500 চেক ড্যাম হয়েছে। বাংলার জল বাংলারই সামলানোর ক্ষমতা আছে, যাতে বন্যা নয়, কিন্তু বাইরের দায়িত্ব কিন্তু আমাদের কাঁধে চলে আসছে। মেট্রোর কাজের দিকে নিশানা করে মমতা বলেন, 4-5 মাস ধরে বর্ষা চলছে, গ্রীষ্ম ও শরৎ বর্ষাকাল হয়ে গিয়েছে, বর্ষা তাড়াতাড়ি এসেছে, পুজো এবারে তাড়াতাড়ি, সেপ্টেম্বরেই এটা কমই পড়ে। চন্দ্র সূর্য তারা গ্রহ নক্ষত্র দেখে তারা পাঁজি তৈরি করেন, তারা দিনক্ষণ ফেলেন, এটা আমাদের হাতে নেই, তাই মানুষকে সাফার করতে হচ্ছে। মেট্রোর কাজ চলছে, এনকেডিএ হিডকো থেকে জানলাম সেই কাজের মেটেরিয়াল পরে নালাগুলি বন্ধ হয়ে গিয়েছে। অনেক দিন ধরে কাজ চলছে, দিনের পর দিন পাথর বালি এসব ফেলে রাখা হচ্ছে। নালা বন্ধ থাকায় নিকাশির মাধ্যমে জল বের করার উপায় নেই। দায়িত্ববান হলে দায়িত্বশীলতার পরিচয় দিন, বলতাম না, তবে রাজনীতি হচ্ছে বলে বললাম। মেটেরিয়াল সরিয়ে রাখুন, আটকে থাকা নালাগুলি পরিষ্কার করে দিন। মুখ্যমন্ত্রী আরও জানান, সিএসসির কর্ণধার সঞ্জীব গোয়েঙ্কার সাথে তিনি কথা বলেছেন। ওনার কথায় যেখানে যেখানে তারা রয়েছে তা রাজ্য সরকারের হাতে নেই, বেসরকারি সংস্থার হাতে দায়িত্ব দেওয়া হয়েছিল বামফ্রন্ট সরকারের সময়। কলকাতার পাশাপাশি হাওড়া, 2 24 পরগনা কিছু এলাকাও সিএসসির অধীনে। বলেছি তারগুলো ঠিকমতো যত্ন করুন, মৃত্যুর দায় সিএসসি অস্বীকারও করতে পারে না, মৃত্যুর বিকল্প ক্ষতিপূরণ নয়, তবে ওদের প্রত্যেক মৃতের পরিবারকে 5 লক্ষ টাকা করে দেওয়া উচিত, আর সাথে একজনকে কাজের সুযোগ করে দেওয়া উচিত। সরকারও দেখছে কীভাবে পরিবারগুলির পাশে থাকা যায়। তবে গ্লোবাল ক্যালামিটিস সারা পৃথিবীতে চলছে, সতর্কতা অবলম্বন করতে হবে, এটাই বলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। সাথে প্রাকৃতিক দুর্যোগের জন্যে কলকাতায় বড় ক্লাবগুলি উদ্বোধন আজ উনি করবেন বলেছেন। গতকাল যেগুলি হবে বলে ঠিক ছিল সেগুলো আজই করে দেবেন বলেছেন। চেতলার প্রোগ্রাম পরশু হবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের অচেনা।